মার রব্বুকা,
মার রব্বুকা মার রব্বুকা
ফেরেশতা প্রশ্ন কররা, মার রব্বুকা, তোমার রব কে?
তোমার রব তোমার রব
ই আল্লাহর বান্দায় জবাব দে, খয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
জবাব
সুবহানাল্লাহ। পরে কইলাম।
পরে কইলাম আল্লাহ পরে কইলাম।
দুই নম্বরে আবার ফেরেশতা হলে সওয়াল কররা, মার রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কিতা, দিন কিতা?
দুই নম্বরে দুই নম্বরে আবার আবার তোমার ধর্ম কিতা দিন কিতা,
সাথে সাথে প্রশ্নের জবাব আবার আয়, বলে খয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না। তিন নম্বরে আবার ফেরেশতা হলে আল্লাহর বান্দা লাগি প্রশ্ন কররা, ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে?
তিন নম্বরে তিন নম্বরে আবার আল্লাহর বান্দা লাগে প্রশ্ন তোমার নবী তোমার নবী খে।
তিন নম্বর সওয়ালের জবাব বান্দায় দে, খয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে ইস্তিনজা হইতো না।
তিন নম্বর জবাব বান্দায় দে,
জোরে হই না সুবহানাল্লাহ। মজার ঘটনা এটা। এবার ফেরেশতা হলেন রব্বে করিমের দরবারে দরখাস্ত করুন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা কোন দরবারের মধ্যে পাঠাইছে গো আল্লাহ?
এবার
বান্দারে সওয়াল করলাম, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, তিনটা সওয়ালের জবাব বান্দায় এভাবে এক সমান দিল গো রব্বুল আলামিন, কোন দরবারের মধ্যে পাঠাইছো গো আল্লাহ, আমরা তো জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দেখুন, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা ইয়াকিন এবং বিশ্বাসের সহিত মাহফিলের মধ্যে গেছে, ওয়াজ শুনছে, আর এটা কথা অনুযায়ী মাসআলা, হুজুরের কথা অনুযায়ী মাসালালে আমল করছে বিদায় আমি আল্লাহ পাক তো রহমান, আমি আল্লাহ পাক তো রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুনু মাগফুরান লাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহরে মাফ করিয়া কবরের সওয়াল রে আসান করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা লাগে জান্নাত দান করলা। জোরে কই না সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হে। ইয়াকিন এবং বিশ্বাসের সহিত যদি আপনি আমি মাহফিলের মধ্যে আই, আর আপনি আমি যারা হুজুর হলে বক্তা হলে ওয়াজ করবা, একটা নেক আমল লইয়া যাইতাম, একটা কথা অনুযায়ী আমল করতাম।
বিশ্বাসের সহিত যদি আপনি মাহফিলের মধ্যে আর আপনি আমি অনুযায়ী আমল করতাম।
যে কোনো মানুষে বক্তা হলে ওয়াজ করা তওবা সম্পর্কে, আমার আলোচনা হলো তওবা সম্পর্কে, আমি বিষয় ভিত্তিক ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব।
যে কোনো মানুষের আমার আলোচনা হলো তওবা আমি বিষয় জিনিস বিষয় জিনিস আলোচনা যে কোনো বিষয় যে কোনো বিষয় একটা নেক আমল লইয়া দিবা, অনুযায়ী আপনি আমি আমল করব।
যে কোনো বিষয় একটা মাসআলা লইয়া যাইবা, একটা নেক আমল লইয়া যাইবা, ওটা অনুযায়ী আপনি আমি আমল করব। এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই।
এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই ভাই
বাদ পাইতাম না আপনার আমারে, আমি সঠিক মাতি, নিজে চেষ্টা করতাম আমল করার, আর মানুষ লই কইতাম, নসিহত দিতাম, উপদেশ, আপনারাও আমল করো, আমল হলে আল্লাহ জান্নাত দান করবা, আমল হলে জান্নাত দান করবা।
আমি সঠিক মাতি, আমি সঠিক নিজে চেষ্টা নিজে চেষ্টা আর মানুষ
আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
নমাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি, তে আপনি আমার কবরের মধ্যে যাওয়ার।
নমাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি, আপনি আমার কবর।